বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাস্ট ক্লাসে অর্থনীতি দ্বিতীয় পত্র ভোক্তা ও উৎপাদকের আচরণ এই চ্যাপ্টার থেকে চাহিদা, চাহিদা বিধি এবং চাহিদা সূচি এবং চাহিদা রেখা কিভাবে অঙ্কন করতে হয় সেটা আমরা কি করছি, আলোচনা করেছি। চাহিদা কি, চাহিদা বিধি কি এবং চাহিদা সমীকরণ থেকে কিভাবে চাহিদা সূচি এবং চাহিদা রেখা অঙ্কন করতে হয় সেই বিষয়ে আমি কি করছি, আলোচনা করছি। আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে চাহিদা সমীকরণ গঠন। ওকে, আজকে যে টপিক সেটা হচ্ছে চাহিদা সমীকরণ গঠন। আমরা যে একটা চাহিদা সমীকরণ পাইছিলাম, আমরা লাস্ট ক্লাসে যেটা দেখছিলাম যে কিউডি সমান 10 মাইনাস 2P, এটা হচ্ছে একটা কি চাহিদা সমীকরণ, ঠিক আছে। এইরকম চাহিদা সমীকরণ আমরা কিভাবে গঠন করব সেই বিষয়টা এখানে কি দেখাবো, ঠিক আছে। ওকে, তাহলে আপনাদের পরীক্ষার মধ্যে যদি বলে যে চাহিদা সমীকরণ গঠন করো, তখন আপনাদের উদ্দীপকে বা আপনাদের প্রশ্নের মধ্যে এরকম মান দেওয়া থাকবে বা এরকম একটা ইয়ে দেওয়া থাকবে, ডাক দেওয়া থাকবে। যেমন মনে করি এখানে লেখা আছে, দেখেন আমি একটা লিখে রাখছি, মনে করি কোনো পণ্যের দাম যখন 10 টাকা তখন চাহিদার পরিমাণ 100 একক, দাম হ্রাস পেয়ে 9 টাকা হলে চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে 100 একক হয়। এরকম যদি কোনো প্রশ্ন দেওয়া থাকে বা উদ্দীপক দেওয়া থাকে, আপনাকে কি করতে বলে, চাহিদা সমীকরণ গঠন করতে বলে, তখন আমরা কি করতে হবে, চাহিদা সমীকরণ কিভাবে গঠন করতে হয় সেটা আমি কি করবো এখানে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, তাহলে উদ্দীপকে কিরকম কি দেওয়া আছে এখানে, মনে করি কোনো পণ্যের দাম যখন 10 টাকা, কোনো পণ্যের দাম যখন 10 টাকা তখন চাহিদার পরিমাণ 100 একক, দাম হ্রাস পেয়ে 9 টাকা হলে চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে কত হয়, 120 একক হয়। তার মানে দাম বাড়তেছে, সরি দাম কমতেছে, চাহিদার পরিমাণ কি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তো চাহিদা ও দামের মধ্যে কি একটা সম্পর্ক, বিপরীতমুখী সম্পর্ক, যেটা আমি আগে <clears throat> বলছি। ওকে, তাহলে এরকম দেওয়া থাকলে আমাদের প্রথমে কি করতে হবে, একটা সূচি তৈরি করে নিতে হবে। যদি সূচি তৈরি করে নেই তাহলে আমাদের জন্য কি হবে, এখানে সুবিধা হবে। তাহলে দেখেন এখানে কি লিখছি, সূচির মধ্যে লিখছি দাম, আর এটা কি লিখছি এখানে চাহিদার পরিমাণ, দাম চাহিদার পরিমাণ। দাম প্রথমে কত টাকা, 10 টাকা, তখন চাহিদার পরিমাণ কত, 100 একক। দাম 10 টাকা, এই উদ্দীপক থেকে আমি সূচি তৈরি করছি। দাম 10 টাকা, তখন চাহিদার পরিমাণ কত, 100 একক। তারপরে দাম হ্রাস পেয়ে 9 টাকা, চাহিদার পরিমাণ কত, 120 একক। এই যে দাম 9 টাকা, চাহিদার পরিমাণ 120 একক। যদি আমরা এই উদ্দীপক থেকে এরকম সমীকরণ সূচিটা গঠন করে নিতে পারি, সূচিটা তৈরি করে নিতে পারি, তাহলে আমাদের জন্য কি হবে, সহজ হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই সূচি থেকে আমি এই উদ্দীপক থেকে আমি কি সূচি তৈরি করছি, দাম 10 টাকা, চাহিদার পরিমাণ 100 একক, দাম 9 টাকা, চাহিদার পরিমাণ কত, 120 একক। তার মানে দাম কমতেছে, চাহিদার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এখন এই সূচি থেকে বা এই উদ্দীপক থেকে আমি কি করব, সমীকরণ গঠন করব। ওকে, তাহলে সমীকরণ গঠন করার জন্য আমাদের একটা সূত্র লাগবে। সেই সূত্রটা হচ্ছে এরকম, চাহিদা সমীকরণ গঠন, এটা লেখা যায় QD minus Q1, Q1 minus Q2, Q2 সমান P minus P1, P1 minus P2। এটা হচ্ছে চাহিদা সমীকরণ গঠন করার সূত্র। কি সূত্র? QD minus Q1, Q1 minus Q2 এবং QD minus Q1, Q1 minus Q2 সমান P minus P1, P1 minus P2। এটা হচ্ছে কি চাহিদা সমীকরণ গঠন করার কি সূত্র। এই সূত্রটা আমাদের কি করতে হবে, মনে রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখেন আমি এখানে কিছু জিনিস লিখে রাখছি। এখানে দেখেন প্রথমে দেওয়া আছে কি দাম স্তর, তারপরে দেওয়া আছে কি প্রাথমিক দাম, তারপরে দেওয়া আছে পরবর্তী দাম। আচ্ছা, তাহলে দাম স্তর দেখেন, এখানে দাম স্তর পি, এখানে কোনো কিছুর মান মানে দাম স্তর পি এর কোনো কি নেই, মান নেই। ওকে, আচ্ছা, তারপরে এখানে দেওয়া আছে কি প্রাথমিক দাম। প্রাথমিক দাম বলতে কি বোঝাচ্ছে এখানে? প্রথম দাম। আপনার এই উদ্দীপকের প্রথম দাম কত? 10। প্রাথমিক দাম কত? 10। তাহলে প্রাথমিক দাম আমি কত লিখবো এখানে? 10 টাকা, 10 টাকা। ওকে, তারপরে দেখেন পরবর্তী দাম, পরবর্তী দাম কত আছে এখানে? 9 টাকা। তাহলে পরবর্তী দাম কি লিখবো আমি এখানে? 9 টাকা। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে দেখেন চাহিদার পরিমাণ কিউডি, কিউডির মান কি নেই, আছে কি প্রাথমিক চাহিদা, প্রথম যে চাহিদা, প্রথম চাহিদা কত আছে এখানে? 100। তাহলে প্রথম চাহিদা আমি কত লিখবো? 100। তারপরে এখানে কি লিখবো? পরবর্তী চাহিদা কত আছে? 120, এই 120। আশা করি বুঝতে পেরেছেন। এখানে প্রাথমিক দাম, প্রথম যে দাম, ওই দামটা আমি লিখছি P1 সমান 10 টাকা। ওকে, আর পরবর্তী দাম P2 সমান 9 টাকা। আবার প্রাথমিক চাহিদা Q1 সমান 100 টাকা, 100 একক, আর পরবর্তী চাহিদা Q2 সমান হচ্ছে কত? 120 একক। তাহলে কিউডি, এই কিউডি এবং এই পি দুইটার মান আমি নিব না, বা উদ্দীপকে দুইটার মান দেওয়া নাই, কারণ সমীকরণ গঠন করতে গেলে কিউডি এবং পি এর মান বের করতে হবে। এজন্য এখানে এটার কি কোনো মান আমি নিব না, অথবা উদ্দীপকে এটার মান নাই। আছে হচ্ছে কি Q1 এর মান, Q2 এর মান, P1 এর মান, P2 এর মান। ওকে, P1 কে কি দ্বারা প্রকাশ করা হয়? প্রাথমিক দাম। আর P2 কে কি দ্বারা প্রকাশ করা হয়? পরবর্তী দাম। সেম Q1 হচ্ছে কি প্রাথমিক চাহিদা, Q2 হচ্ছে কি পরবর্তী চাহিদা। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে যেহেতু কিউডির মান নাই, তাহলে আমি কি করবো, এখানে কিউডি যেটা আছে ওইটাই লিখবো। আর Q1 এর মান কত? Q1 হচ্ছে কি প্রাথমিক চাহিদা, প্রাথমিক চাহিদার মান কত? 100, মানে প্রথম যে চাহিদা কত? 100। ঠিক আছে, সেম নিচে আমি কি লিখবো? Q1 এর মান 100 আর Q2 এর মান মানে পরবর্তী চাহিদা, পরের যে চাহিদা এটার মান কত? 120 সমান পি এর মান নাই, যেহেতু পি এর মান নাই আমি পি কি লিখবো, যেটা আছে ওইটাই লিখবো। P1 এর মান দেওয়া আছে কত? 10 টাকা। P1 এর মান 10 টাকা, মানে প্রাথমিক দাম 10 টাকা। সেম নিচে লিখবো P1 এর মান আবার কত লিখবো? 10, আর P2 এর মান কত, পরবর্তী দাম কত দেওয়া আছে এখানে? 9 টাকা। আশা করি বুঝতে পেরেছেন। কিউডি এবং পি এর মান আমরা লিখবো না। Q1 এর মান হচ্ছে 100, আবার দেখেন এখানে Q1 এর মান আবার লিখবো 100, Q2 এর মান লিখবো কত? 150। হ্যাঁ, Q1 এর মান 100 মানে প্রাথমিক চাহিদা, আর Q2 এর মান হচ্ছে কি পরবর্তী চাহিদা। তাহলে Q1 এর মান 100, Q2 এর মান কত? 150। সেম পি এর মান আমরা লিখবো না, পি এর মান নাই, আমি কি লিখবো? P1 এর মান। এই P1 এর মান মানে প্রাথমিক দাম কত দেওয়া আছে এখানে? 10 টাকা, এই যে 10 টাকা এখানে লিখলাম। তারপরে আবার দেখেন এখানে P1 আবার দেওয়া আছে, P1 প্রাথমিক দাম 10 টাকা, এই 10 টাকা এখানে লিখলাম। আশা করি বুঝতে পেরেছেন। আর P2 এর মান 9 টাকা দেওয়া আছে, পরবর্তী দাম P2 এই 9 টাকা। এতটুকু এখানে কি করলাম আমরা, এটা সাজিয়ে লিখছি। ওকে, এখন দেখেন আমি কি করব, এখানে কিউডি মাইনাস 100, এই 100 থেকে 120 যদি বাদ দেই তাহলে কি হবে? মাইনাস 20। যেহেতু বড় সংখ্যার আগে কি আছে? মাইনাস আছে, তাইলে বড় সংখ্যার আগে মাইনাস থাকলে সেখানে কি হবে? মাইনাসটা এখানে বসবে, প্লাসে মাইনাসে মাইনাস। আচ্ছা, তারপরে যাই পি মাইনাস 10, 10 থেকে যদি আমি 9 বাদ দিই তাহলে কত থাকতেছে এখানে? 1। ঠিক আছে, তাহলে আবার বলি কিউডি মাইনাস 100 যেটা আছে ওইটা এখানে লিখবো, পি মাইনাস 100 যেটা আছে সেটা লিখবো। নিচের সংখ্যাগুলো আমরা কি করবো? বিয়োগ করবো। 100 থেকে 120 বাদ দিলে কত থাকে? মাইনাস 20, আর 10 থেকে 9 বাদ দিলে কত থাকে? 1। দেখেন এখন সমান চিহ্ন আছে এবং এখানে কি আছে? ভগ্নাংশ আছে। সমান চিহ্ন আর ভগ্নাংশ যদি থাকে তাহলে আমাদের কি করতে হয়? আড়াআড়ি গুণ করতে হয়, ক্রস আকারে গুণ করতে হয়।
এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আড়াআড়ি গুণ করব। কিউডি মাইনাস 100, এটার সাথে আমি গুণ করব কত? এই 1 গুণ 1। সেম পি মাইনাস 10, এটার সাথে আমি গুণ করব কত? মাইনাস 20। আশা করি বুঝতে পেরেছেন। আড়াআড়ি গুণ, নিচেরটার সাথে উপরেরটা, উপরের সাথে কি নিচেরটা। ওকে, তারপরে এখন এই কিউডি মাইনাস 100-এর সাথে যদি আমি 1 গুণ করি, কিউডি মাইনাস 100-র সাথে যদি আমি 1 গুণ করি তাহলে এটাই অ্যান্সার হবে। কিউডি মাইনাস 100 ইকুয়াল পি এর সাথে যদি আমি মাইনাস 20 গুণ করি, হ্যাঁ, তাহলে কি হবে? মাইনাস 20 পি, আর এই মাইনাসে মাইনাসে যদি গুণ করে ফেলি তাহলে হয়ে যাবে কি প্লাস। তাহলে 10-এর সাথে যদি আমি 20 গুণ করি তাহলে কত হবে এখানে? 200। ঠিক আছে, আবার বলি, কিউডি মাইনাস 100-এর সাথে যদি আমি 1 গুণ করি, আর গুণ করতেছি, তাহলে যেটা আছে এটাই হবে। পি মাইনাস 10-এর সাথে যদি আমি কি করি মাইনাস 20 গুণ করি তাহলে কি হবে? এই মাইনাস 20 আর পি গুণ করলে কত হবে? মাইনাস 20 পি, আর মাইনাস 20-এর সাথে যদি আমি মাইনাস 10 গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস গুণ করলে কত হবে? 200। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক আছে, ওকে। এখন আমি দেখি কি করা যায়। যেহেতু আমার কি করতে হবে, চাহিদা সমীকরণ গঠন করতে হবে, চাহিদা সমীকরণ গঠন করার জন্য আমাদের কি চাহিদার পরিমাণ প্রথমে রাখতে হবে। আর চাহিদার পরিমাণকে কি দ্বারা প্রকাশ করা হয়? কিউডি দ্বারা। তাহলে আমি কিউডিটা এখানে রাখবো, আর বাকি সবগুলা কি করবো আমরা ওই সাইডে নিয়ে যাব। তাহলে কি লিখবো এখানে? 20 পি প্লাস 200 প্লাস, এই মাইনাস যদি ওই সাইডে চলে যায়, এখানে মাইনাস আছে, ওই সাইডে গেলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। সমাচিহ্নের কি কি করলে ডান দিকে গেলে সংখ্যা কি হয়ে যাবে, প্রতীকটা কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়। তাহলে এখানে মাইনাস আছে, তাহলে কি হয়ে যাবে? এখানে প্লাস হয়ে যাবে। তাহলে কত হবে এখানে? 100। আশা করি বুঝতে পেরেছেন। কিউডি সমান মাইনাস 20 পি প্লাস 200 প্লাস 100। তারপরে আমি কি লিখতে পারি? কিউডি সমান মাইনাস 20 পি আর 200 আর 100 যোগ করলে কত হবে? 300। ওকে, এখন এটাকে যদি আমি সাজায় লিখি, আমরা জানি চাহিদা সমীকরণ কিরকম হয়। চাহিদা সমীকরণ হয় কিউডি সমান বা কিউডি সমান 300 মাইনাস 20 পি। ওকে, তাহলে আমি যেটা পাইছি এখন সেটা হচ্ছে কি, চাহিদা সমীকরণ। তাহলে যদি আমাদের এরকম উদ্দীপক দেওয়া থাকে তাহলে এই উদ্দীপক থেকে আমাদের কি করতে হবে, এরকম একটা সূচি নির্ণয় করতে হবে বা সূচি তৈরি করতে হবে। যদি আমি সূচি তৈরি করতে পারি তাহলে সূচি থেকে আমি সহজে কি করতে পারবো, সমীকরণ গঠন করতে পারবো। ওকে, তাহলে সমীকরণ গঠন করার জন্য আমাদের কি লাগবে, আপনাদের আগে চিহ্নিত করতে হবে কোনটা প্রাথমিক দাম, কোনটা পরবর্তী দাম, কোনটা প্রাথমিক চাহিদা, কোনটা পরবর্তী চাহিদা। তাহলে প্রাথমিক দাম কি P1 দ্বারা প্রকাশ করা হয় আর পরবর্তী দাম কি P2 দ্বারা প্রকাশ করা হয়। সেম প্রাথমিক চাহিদাকে Q1 দ্বারা প্রকাশ করা হয় আর পরবর্তী চাহিদাকে Q2 দ্বারা প্রকাশ করা হয়। ওকে, তাহলে প্রাথমিক দাম হচ্ছে প্রথম দাম, প্রাথমিক দাম প্রথম দাম, আর প্রাথমিক চাহিদা হচ্ছে কি প্রথম চাহিদা। তাহলে প্রাথমিক দাম কত দেওয়া আছে এখানে 10 টাকা। এই 10 টাকা দিয়ে আমার যে প্রাথমিক চাহিদা সেটা হচ্ছে কি আমার প্রাথমিক চাহিদা। প্রথম দাম দিয়ে আমার যে প্রথম চাহিদা সেটাকেই বলা হয় কি প্রাথমিক চাহিদা এবং প্রাথমিক দাম। প্রথম দাম 10 টাকা, প্রথম চাহিদা 100 একক। ওকে, তাহলে এটা হচ্ছে আমার প্রাথমিক দাম, তার মানে কি P1 এর মান হচ্ছে কত এখানে 10, আর এটা হচ্ছে আমার প্রাথমিক চাহিদা, তার মানে Q1 এর মান হচ্ছে কত 100। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে দ্বিতীয় যে দামটা আছে এটাকে বলা হয় পরবর্তী দাম, P2 এর মান। P2 এর মান হচ্ছে কত 9, পরবর্তী দাম। সেম এই দামে যে চাহিদা সেটা হচ্ছে আমার পরবর্তী চাহিদা, সেটা হচ্ছে কি Q2 এর মান 120 একক। এগুলো এখানে লিখছি। প্রাথমিক দাম P1 সমান 10, পরবর্তী দাম P2 সমান 9, প্রাথমিক চাহিদা Q1 সমান 100, পরবর্তী চাহিদা Q2 সমান কত 120। আর এই দাম স্তর P এবং চাহিদার পরিমাণ দুইটা কি থাকবে, এখানে কোনো মান নেই, এই জন্য এখানে P এবং QD যেভাবে আছে ওভাবে রাখছি, এখানে কোনো মান লিখি নাই। তারপরে আমাদের একটা সূত্র আছে সমীকরণ গঠন করার জন্য, সেটা হচ্ছে QD minus Q1 divided Q1 minus Q2। আবার বলি, সূত্রটা হচ্ছে QD minus Q1 divided Q1 minus Q2 সমান P minus P1 divided P1 minus P2। আশা করি বুঝতে পেরেছেন। এখন কিউডির মান এবং পি এর মান উদ্দীপকে বা সূচিতে কোথাও নাই, যেহেতু নাই যেভাবে আছে আমি কি করবো ওইভাবেই রেখে দিব। তাহলে কিউডি এখানে রেখে দিয়েছি। Q1 এর মান মানে প্রাথমিক চাহিদার মান কত 100, এই Q1 এর জন্য আমি এখানে 100 লিখছি। সেম আবার নিচে আছে Q1 minus Q2, তাহলে Q1 এর মান 100 আর Q2 এর মান কত 120 লিখলাম। সেম পি এর মান যেহেতু নাই তাহলে আমি পি এর মান পি যেটা আছে এখানে ওইটাই এখানে রেখে দিলাম। P1 এর মান হচ্ছে কত 10, প্রাথমিক দাম কত দেওয়া আছে 10, তাহলে P1 এর মান লিখছি 10, এখানে আবার দেখেন P1 minus P2, তার মানে কি 10 মাইনাস 9, মানে প্রাথমিক দাম থেকে আমরা কি করতে হবে, পরবর্তী দাম বিয়োগ দিতে হবে। তাহলে প্রাথমিক দাম আছে 10, পরবর্তী দাম আছে কত, 9। ওকে, তারপরে QD minus Q, QD minus 100 বা 100, QD minus 100, এটা যেভাবে সেভাবে রাখলাম। 100 থেকে 120 বাদ দিলে, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে এই জন্য মাইনাস 20 হবে। 100 থেকে 120 বাদ দিলে 20 থাকে, বড় সংখ্যার আগে মাইনাস আছে এই জন্য কি বলছে এখানে মাইনাস বসাইছে। সেম 10 থেকে আমি 9 বাদ দেওয়ার পর এখানে থাকতেছে কত, 1। এখন দেখেন এটা একটা ভগ্নাংশ, এটা একটা কি ভগ্নাংশ, মাঝখানে কি আছে সমান চিহ্ন আছে। এরকম যদি থাকে তাহলে আমাদের কি করতে হয়, আড়াআড়ি গুণ করতে হয়, উপরেরটার সাথে নিচে, নিচে আবার নিচেরটার সাথে কি উপরে, এরকম আড়াআড়ি কি করতে হয়, গুণ করতে হয়। ওকে, এখন এই QD minus 1-এর সাথে আমি কি করছি, 1 গুণ করছি। QD minus 100-এর সাথে, QD minus 100-এর সাথে আমি কি করছি, 1 গুণ করছি। সেম P minus 10-এর সাথে আমি কি করছি, মাইনাস 20 গুণ করেছি। ওকে, তাহলে QD minus 100-এর সাথে যদি আমি 1 গুণ করি তাহলে অ্যান্সার কি হবে, এটাই হবে QD minus 100। আশা করি বুঝতে পেরেছেন। আবার P এর সাথে যদি আমি মাইনাস 20 গুণ করি তাহলে কি হবে, মাইনাস 20 P, minus 20 P, এই দুটো গুণ করছি আমি। আবার এই মাইনাসে 20 আর মাইনাসের কি 10, এই দুটো যদি আমি গুণ করি তাহলে কি হবে, প্লাসের কত, 200। যেহেতু মাইনাস মাইনাস আছে, মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হয়, আর 20-এর সাথে 10 গুণ করলে কত হয়, 200। ওকে, তারপরে যাই আমরা, যেহেতু চাহিদা সমীকরণ এরকম হয়, QD সমান 25 মাইনাস 5P, মানে কিউডিটা কি থাকে প্রথমে থাকে, এই জন্য আমি কি করলাম এখানে কিউডিটা রাখলাম আর বাকি সবগুলো কি করলাম সমান চিহ্নের ওই সাইডে নিয়ে নিলাম, ডান সাইডে নিয়ে নিলাম। ওকে, তাহলে QD সমান 10p plus 200, আর এই যে এই 100টা যে সমান চিহ্নের বাম পাশে ছিল, এটা সমান চিহ্নের কি করছে ডান পাশে নিয়ে নিছে। এবং কোন সংখ্যা যদি চেঞ্জ হয় সমান চিহ্নের এদিক ওইদিক যায় তাহলে আর প্রতীক কি হয়, পরিবর্তন হয়। তাহলে 100-র সামনে কি আছে এখানে মাইনাস আছে, এটা সমান চিহ্নের ওই সাইডে চলে গেলে সেটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। QD সমান মাইনাস 20p plus 200-র সাথে যদি আমি 100 যোগ করি কত হয়, 300। ওকে, আচ্ছা, যেহেতু কিউডির সমীকরণ আমি বের করতেছি তাহলে প্রথমে কি বসে, কি ধ্রুবক, তারপরে কি সহগ, তারপরে কি স্বাধীন চলক, এরকম একটা মান বসে। এই জন্য আমি কি করছি এখানে 300টা কি করছি আগে লিখছি, 300 আগে প্লাস আছে এই জন্য কি দিতে হবে না, প্লাস দিতে হবে না। আর মাইনাস 20p, এখানে 20p এর আগে মাইনাস আছে, এই যে মাইনাস 20p আমি দিয়ে দিয়েছি। অতএব আমি যেটা পাইছি সেটা হচ্ছে কি এখানে চাহিদা সমীকরণ। আর চাহিদা সমীকরণ কেমন হয়, QD সমান এরপরে কি থাকবে, একটা ধ্রুবক থাকবে, তারপরে একটা সহগ থাকবে, সহগের সাথে কি থাকবে, একটা স্বাধীন চলক থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমি যেটা পাইছি QD সমান 200 300 মাইনাস 20p, এটা হচ্ছে আপনার কি চাহিদা সমীকরণ। ওকে, তাহলে এরকম উদ্দীপক যদি দেওয়া থাকে তাহলে আমরা কি করব? এই প্রসেসের মাধ্যমে, এই সূত্রের মাধ্যমে আমরা কি করব? চাহিদা সমীকরণ গঠন করব। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।